বগামাটি পাহাড়, মানে দেখতে পারতাছেন, খুবই অসাধারণ জায়গা আসলেতেই, মানে প্রচুর পরিমাণ ভালো লাগতেছে। আর দর্শক, এই জায়গাটার ভিতরে কিন্তু মানে একটু মনের ভিতরে ভয় ভয় করতেছে আসলে, মানে আসলে হাতিয়ে মানে আক্রমণ করার চান্স আছে আর কি। তো তার লেগে কিন্তু একটু মনের ভিতরে ডর ডর করতেছে। আর দেখতে পারতেছেন মানে এই জায়গাটার ভিতরে কিন্তু কোনো মানুষ টানুষ নাই, সিরিফ আমি সিঙ্গেল একলা, সিঙ্গেল একলা আইছি দর্শক। মানে এই জায়গাটার ভিতরে মানে কোনো মানুষই নাই, মানে তার লেগে একটু ডর ডর করতেছে। আর অ্যাকচুয়ালি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে গা, বর্তমান কিন্তু দেখতে পারতেছেন মানে আন্ধার হয়ে গেছে গা। তো অসাধারণ জায়গা, ভাবলাম যে এত দূর পর্যন্ত আইলাম। আর দর্শক, আমার দর্শক যারা যারা ভিডিওগুলি দেখে তো অবশ্যই দেখামু না, এটা তো কোনো বিষয় না। তো ভাবলাম আপনার কাছে একটু জায়গাটা শেয়ার করি, যেটা নি বগা পাহাড়, যেটা বগা পাথর দেখা যাচ্ছে, তো ওই জায়গাটার ভিতরে কিন্তু মানে এর আগে একবার গেছিলাম আমি। তবে ওই জায়গায় কিন্তু মানে আমি ভিডিও সিডিও করি নাই, তো ওই টাইমে আমি ভিডিও বানাই নাই, যেহেতু 3 বছর আগে আইছিলাম। তো বর্তমানে আমি ভিডিও করতেছি 1 বছর পার হইলো। তো ওই জায়গার ভিতরে কিন্তু মানে বহুত উঁচা উপরে মানে সিঁড়ি আছে, তো সিঁড়ি দিয়ে উঠারে কিন্তু ওই জায়গার ভিতরে বিশাল একটা মন্দির আছে। আর এদিক দিয়ে দেখতে পারতেছেন পাহাড়। তো আমি আসলে যদি এই জায়গার ভিতরে আমার লগে আরেকজন মানুষ থাকতো, তবে কিন্তু আমি আরেকটু আগে যাই সাহস করে একটু যায় দেখাইতাম। তো আসলে মানে এই জায়গাটার ভিতরে আমি একলা আছি, তো তার লেগে কিন্তু মানে বিশেষ করে দেখানির মানে সাহস পাইতেছি না। তো যাই হোক, মানে এরপরও কিন্তু দর্শক মানে আমি যেই জায়গাটার দিকে আইছি মানে অনেক দূরে কিন্তু ওই জায়গার থেকে কিন্তু মানে বাইকটা নিয়ে এলাম। আর একটু একটু ডরও করতেছে। তো যাই হোক, ডর করুক আর যাই করুক, মূলত এই জায়গার ভিতরে অসাধারণ একটা ভিউ, আপনাকে দেখামু না এটা কোনো কথা না। তো দর্শক, যারা যারা আমার ভিডিওগুলি দেখতেছেন অবশ্যই কিন্তু মানে আপনারা সকলে একটু লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।